হরে কৃষ্ণ সুধী গৌর ভক্তবৃন্দগণ, আপনাদের সকলের শ্রীচরণ কমলে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো আজকে আমরা পাঠ করব দিব্য প্রেমের সুবর্ণ অবতার গৌরাঙ্গ গ্রন্থ। এখান থেকে আমরা শ্রীমান মহাপ্রভুর একটি সুন্দর লীলা জানতে পারব। লীলাটির নাম হচ্ছে অদ্ভূত আমের আয়োজন। একবার মহাপ্রভুর সংকীর্তন দলের ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করার ইচ্ছা পোষণ করলেন, কিন্তু সেখানে কিছুই ছিল না। তখন মহাপ্রভু বললেন, আমাকে একটি আমের আটি দাও। তিনি সেই আটিটি বপন করলেন এবং বারবার চোখের সামনে তা একটি আম গাছে পরিণত হলো। তারপর সেখানে মুকুল অঙ্কুরিত হয়ে বৃক্ষে পরিণত হলো। সে বৃক্ষের আমগুলো ছিল অনেক বড় বড়, পাতলা খোসা বিশিষ্ট ও আটিবিহীন। ভক্তরা সবাই খুব আনন্দ করে আম খেলেন। প্রত্যেকে মাত্র একটি করে আম খেয়েই সন্তুষ্ট হলেন এবং দিনের বাকি সময় কীর্তন করলেন। সেই স্থানটি এখনও আমঘাটা নামে পরিচিত। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল আজকের এই লীলা, যার নাম হচ্ছে অদ্ভূত আমের আয়োজন।